আল্লাহ পাক বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। যে তোমরা অনেক সময় অনেক জিনিসকে ভালো মনে করো, অথচ সেটা তোমাদের জন্য কল্যাণকর নয়, ক্ষতিকর। আর অনেক সময় তোমরা অনেক জিনিসকে ক্ষতিকর মনে করো, আসলে ওটাই তোমাদের জন্য কল্যাণকর। আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছেন পাঁচ বছরের জন্য, কিন্তু আমি উপজেলা অফিস করেছি মাত্র দুই মাস তেরো দিন। কতদিন? দুই মাস তেরো দিন। আমার হাতে কোনো বরাদ্দ আসে নাই, বরং পূর্ববর্তী বরাদ্দে যে কাজগুলো হয়েছে আমি সেগুলো তদারক করে তারপরে বিলে স্বাক্ষর করেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাকে দিয়ে আরো বড় কাজ নেবেন।
ইনশাআল্লাহ।
আমি আমার নির্বাচন, এই নির্বাচন গতানুগতিক নির্বাচন নয়, এটাকে আমি জীবনের সবচাইতে বড় ইবাদত মনে করি। এই শেষ বয়সে জানি না হায়াত কতটুকু আছে, আমার বাকি জীবন আপনাদের খেদমতে কাটাবার জন্য আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতেছি। দেশের সবচাইতে বড় সমস্যা, দেশের সবচাইতে বড় রোগ ক্যান্সার, সেটা হলো ঘুষ এবং দুর্নীতি। বিগত বিগত সরকারের পরিকল্পনা মন্ত্রী বলেছিল যে আমরা একশো টাকা পাঠাইলে দশ টাকা গ্রামে পৌঁছে নব্বই ভাগ লুট হয়ে যায়। কত ভাগ লুট হয়? নব্বই ভাগ লুট হয়। এই লুটতরাজ বন্ধ করতে হলে কি করতে হবে? ইসলামী আইন প্রতিষ্ঠা করতে হবে। বেশি আইন লাগবে না, শুধু একটা আইন প্রতিষ্ঠা যদি করা হয়, কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যে চুরি করবে সে পুরুষ হোক অথবা মহিলা হোক, সে নেতা হোক অথবা নেত্রী হোক, তার হাত কেটে দাও, কবজি পর্যন্ত এক হাত কাটা হবে। এটা কার আইন? কার আইন? বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আজ পর্যন্ত ঘুষ দুর্নীতি বন্ধ তো দূরের কথা, যে যায় লঙ্কায় সে হয় হনুমান। যারাই ক্ষমতায় গিয়েছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, এই ব্রিটিশ আইনের ফাঁকে রাষ্ট্রীয় সম্পদ লুট করার যে সুযোগ, এই সুযোগটাকে কাজে লাগাইয়া হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা দেশের আত্মসাৎ করেছে। ক্ষমতা ছাড়ার পরে আর দেশে থাকতে পারে না। কারণটা কি? হ্যাঁ, ক্ষমতা ছাড়ার পরে আর ক্ষমতা যাওয়ার পরে আর দেশে থাকতে পারে না। তো এই জন্য প্রয়োজন ঘুষ দুর্নীতি বন্ধ করার জন্য বলিষ্ঠ আওয়াজ তোলা কোথায়? সংসদে। ইনশাআল্লাহ আমি একা একশো, আমি একা একশো। কারণ আমি দেশের পক্ষে কথা বলবো, ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো। আমার এই কথার প্রতিবাদ করার সাহস সংসদে কেউ পাবে না, কারণ প্রতিবাদ করলে সবাই মনে করবে এটাই আসল দুর্নীতিবাজ। কি কথা ঠিক কিনা? তো আমি জিজ্ঞাসা করব যে দেশের সবচাইতে বড় রোগ কোনটা, তাদের কাছ থেকে কথা বাইর করব। বলতে বাধ্য হবে কি সবচাইতে বড় সমস্যা দুর্নীতি। তো আসো আমরা দুর্নীতি বন্ধ করব। বলো কার কাছে কি প্রেসক্রিপশন আছে? হ্যাঁ, কিভাবে দুর্নীতি বন্ধ করা যাবে? শেষ পর্যন্ত এই কথায় আসতে বাধ্য হবে যে আল্লাহর আইন, যে চুরি করবে, দুর্নীতি করবে, ঘুষে ঘুষ খাওয়ায় ধরা পড়বে, তার হাত কেটে দেব। বেশি লাগবে না, একটা দুইটা তিনটা হাত কেটে যদি রাজধানীতে লটকাইয়া দেওয়া হয় তাহলে বাংলাদেশে পুরা ঠান্ডা হয়ে যাবে। এখন কেউ কেউ বলে যে এটা বর্বরতা, একটা মানুষের হাত কেটে দেওয়া এটা কি? আরে বেকুফ, আল্লাহর আইন, আল্লাহর আইনের তুই বর্বরতা করস। এই যে ক্রস ফায়ার হয়েছে এটার বিরুদ্ধে কেন কথা বললি না? কি ক্রস ফায়ার বড় তো বর্বরতা ছিল না? ক্রস ফায়ার কারা শুরু করছে? বিএনপি সরকার। ক্রস ফায়ার শুরু করছে বিএনপি সরকার। তখন শেখ হাসিনা বলতো যে খালেদা জিয়াকে বিনা বিচারে মানুষ হত্যা করার লাইসেন্স কে দিয়েছে? কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে এই ক্রস ফায়ার আরো কয়েক গুণ বেশি করেছে তারা। সুতরাং যে জাতি ক্রস ফায়ারকে মেনে নিতে পারে তারা হাত কাটার আইন মানবে না? হাত কাটা এবার চোরের, তোমার এত চিন্তা কেন? হ্যাঁ, তাহলে তুমি চোরের চোরের সহযোগী কি? হ্যাঁ, চোরে চোরে আলী, এক চোরে বিবাহ করে আরেক চোরের আলী। তো ভোট কি চোরের চোরের পক্ষে যাবে? বড় বড় দলগুলো কোনটা চোরের দল, কোনটা ডাকাতের দল।